নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে আবেদন করেছেন, কবে টাকা পাবেন টাকা নিজে দেখে নিতে পারবেন আবেদনপত্রের স্ট্যাটাস। নবম দুয়ারে সরকার শেষ হয়েছে 1 ফেব্রুয়ারি। মানুষ নানা সরকারি পরিষেবা পেতে কদিন ধরে সরকারি নির্দিষ্ট ক্যাম্পে থেকে ফর্ম সংগ্রহ করেছেন এবং জমা দিয়েছেন। এবার সেসব ফর্ম খতিয়ে দেখে সংশ্লিষ্ট পরিষেবার পদ্ধতি সংক্রান্ত পদক্ষেপ নেবে সরকারি আধিকারিকরা। নানা পরিষেবার মধ্যে দুয়ারে সরকারের এবার লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন জমা দিয়েছেন মহিলারা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তপশিলি মহিলারা প্রতি মাসে 1200 টাকা ও তপশিলি বাদে অন্যান্য মহিলারা মাসে 1000 টাকা করে সরকারি অনুদান পেয়ে থাকেন। এখন যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার পেতে আবেদন করেছেন তারা সহজে দেখে নিতে পারবেন তাদের আবেদনপত্রের বর্তমান অবস্থা কোথায় আছে, গৃহীত হয়েছে কিনা ইত্যাদি ঘরে বসেই। আবেদন যারা করেছেন তারা নিশ্চয়ই আধার নম্বর, স্বাস্থ্যসাথী কার্ডের নম্বর, মোবাইল নম্বর মতন ইত্যাদি তথ্যাদি জমা দিয়েছেন। লক্ষ্মীর ভাণ্ডারের জন্য বিশেষ অ্যাপ্লিকেশন আইডি ক্যাম্প থেকে পেয়েছেন। এবার নিচের পদক্ষেপগুলি অনুসরণ করুন। প্রথমে গুগলে গিয়ে টাইপ করুন। এর আগে বলে দিই, এটা কম্পিউটার লাগবে না, আপনি বাড়িতে মোবাইল থেকে এটা করতে পারবেন। সেই টাইপটা করুন, আমি পাশে দেখিয়ে দিচ্ছি, সেই স্ক্রিনশটটা দেখাচ্ছি, সেই অনুযায়ী আপনারা এটা টিপবেন। টিপলেই এটা পাতাটি খুলে যাবে এবং উপরে দেখতে পাবেন লেখা আছে track application status. Track application স্ট্যাটাসের উপরে ক্লিক করলেই সার্চ ইঞ্জিন ইউজার বলে একটি বিকল্প দেখতে পাবেন এবং সেখানে অ্যাপ্লিকেশন আইডি, মোবাইল নাম্বার, তারপর Swasthya Sathi card, mobile card number, Aadhaar number, এই চারটি বিকল্প দেওয়ার নির্দিষ্ট জায়গা দেখাবে। এবার আপনার পছন্দ মতন বিকল্পটি নেবেন। ধরুন আপনি নিজের মোবাইল নম্বর যেটি দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম দিয়েছিলেন সেটি নির্দিষ্ট জায়গায় দেবেন। পাশে দিতে হবে ক্যাপচা কোড। নির্দিষ্ট ক্যাপচা কোডটি লিখে সার্চ করলেই 9 সংখ্যায় আপনার অ্যাপ্লিকেশন আইডিটি দেখতে পাবেন। সঙ্গে দেখে নিতে পারবেন আপনার আবেদনপত্র কবে জমা হয়েছে এবং আবেদনপত্র বর্তমান স্ট্যাটাস কী। এবার অপেক্ষা, আবেদনপত্র রিভিউ পর ফর্মটি নির্ভুল হলে আপনি অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে যাবেন।